Good morning everyone, welcome back to my channel R S Vlogs. আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। এই যে চকো রেডি হয়ে গেছে, এখন হচ্ছে খাওয়া পর্ব চলছে। চকর পাপাকে এখনও ডাকা হয়নি, ডাকবো এখন সাড়ে একটার সময় ডাকি। তো আমার এখনও রান্না চলছে, রান্না করতে করতে না সময় পাই না তোমাদের সাথে আর কথা বলার। আর ফোনটা আমি রান্নার ওখানে নিয়েও যেতে পারি না, কারণ ফোনের কাভারটা এখনও আসেনি। তো তো ফোনের কালারটা হচ্ছে একদম লাইট কালার, যদি এই যে দেখো হাতে দেখো আমার হলুদ টলুদ লেগে আছে, এবার এই কালারটার মধ্যে যদি হলুদ টলুদ লেগে যায় লেগে যায় তো তাহলে তো ফোনটা দেখতে খুব বাজে লাগবে। তো সেই জন্য আমি রান্নাঘর ওদিকে নিয়ে যেতে পারি না। আর এদিকে এদিকে চকর বাবার প্যান্ট শার্ট আয়রন করে রাখা আছে, এদিকে রুমাল, রুমালটা শুধু ভাঁজ করতে হবে আর কি। স্যান্ডো যা স্যান্ডো রাখলাম, সব রেখে দিলাম। তো আমার স্নান হয়ে গেছে, পুজো দেওয়া হয়ে গেছে, এবার হচ্ছে খাবো। না খেয়ে বেরোতে পারবো না, কারণ মাথা প্রচণ্ড ঘুরছে খিদের জন্য, প্রচণ্ড খিদে পেয়েছে। সকাল থেকে প্রচুর মানে কাজে গিয়েছিলাম, ব্যস্ত ছিলাম। আজকে নিরা সোমবার, শ্রাবণ মাসের লাস্ট সোমবার, নিরামিষ আজকে। তো অনেক কটা আইটেম হয়ে গেছে, বরবটি ভর্তা করেছি, তারপরে উচ্ছে কুমড়ো ভাজা করেছি, তারপরে হচ্ছে ডাল করলাম, তারপরে আর কি করলাম, বেগুন আলু রসা করলাম, তারপর হচ্ছে ডালের বড়া করলাম। মানে অনেক কটা করতে করতে হাঁপিয়ে গেছে, আর সব তাড়াহুড়ো করে করেছি। চলে এসেছি চকোকে নিয়ে, চকো নিয়ে চলে এসেছি। আমি আর তোমাদের সাথে যাওয়ার সময় আর ভিডিও করতে পারিনি, কারণ দেরি হয়ে গেছিলো, তাড়াহুড়ো করে গেছি। কিন্তু একদিকে ভালো যে যাওয়ার সাথে সাথে আমি বাড়ির সামনে থেকে মানে একটু হেঁটেই আমি টোটো পেয়ে গেছিলাম, তাই জন্য তাড়াতাড়ি পৌঁছাতে পেরেছি। দু মিনিট বাকি ছিল ছুটি হতে। উফ, তো চলো এখন ড্রেস চেঞ্জ করি, চকোকে স্নান করাবো। এই যে চকো দেখো, চকো হাঁপিয়ে গেছে, চকো এখন ড্রেস চেঞ্জ করবে। চলো।
করে দিও, করে দিও।
হ্যাঁ হ্যাঁ গ্লুকন-ডি করে দেবো। তো চলো আমি চকোকে গ্লুকন-ডি করে দিই, চকো গ্লুকন-ডি খাক, আসলে হাঁপিয়ে গেছে তো।
সবার তো কষ্ট হয়।
তো চকোকে স্নান করিয়ে চকোকে লাঞ্চ দিয়ে দিয়েছি। চকো ওই ঘরে কার্টুন দেখতে দেখতে খাচ্ছে, বললো কার্টুন দেখতে দেখতে খাবে। আর আমি এই ঘরটা একটু গোছাচ্ছিলাম। হয়ে গেছে আমার রিলস বানানো, এবার হচ্ছে শোবো। আজকে অনেক দিন পর না একটা বেশ ভালো লতা মঙ্গেশকরের একটা গান দিয়ে রিলস বানালাম। সব গান শুনলে অনেক দিন পর ওই গান পেলাম ফট করে, তো করে নিয়েছি। ভিউজের কথা আর ভাবিনি, জানি না ভিউজ আসবে কিনা বা লাইক পাবো কিনা, বাট আমার খুব পছন্দ হয়েছে গানটা, তাই জন্য আমি করলাম। তো চলো এখন একটু ঘুমাই, তারপরে আবার পরে তোমাদের সাথে বিকালবেলা তোমাদের সাথে কথা হচ্ছে। Good afternoon, good evening everyone. তো এখন বাজে হচ্ছে পৌনে ছটা, চকো এখনও ঘুমাচ্ছে, এখন উঠে গেছি। এবার কি করবো, একটু হালকা খিদে খিদে পাচ্ছে, কি খাওয়া যায় দেখি। তো এখন বাজে হচ্ছে সাড়ে নটা, আর আমি এখন হচ্ছে একটু আলুর দম করছি। ময়দা মাখা হয়ে গেছে, আজকে রাত্রিবেলা ডিনারে হচ্ছে লুচি আর আলুর দম হবে। তো চলো দেখাই। আলু প্রথমে সিদ্ধ করে নিয়েছি, সিদ্ধ করে এখন একটু ভাজছি, ভেজে তারপরে এখানে মশলা রেডি করে রেখেছি। এর মধ্যে আদা, শুধু আদা আদাটা থেতো করে দিয়েছি, আর গুঁড়ো মশলা আছে। আর এখানে ময়দা মেখে রেডি করা আছে, খাওয়ার সময় শুধু ভাজবো আর খাওয়া ভাজবো আর খা দেবো। রান্নার কাছে আমি ভিডিও করতে চাই না, কারণ তোমরা যা তোমাদেরকে বলেছি আমার ফোনের কভার নেই, হাতে হলুদ হলুদ লেগে থাকে, কোন সময় ওই হলুদ হাতে ফোন ধরবো, ফোনে একটা বাজে কালার এসে যাবে, মানে ব্যাক কভারটা পুরো বাজে লাগবে দেখতে। ফোনের কভারটা এখনো হয়নি, তো কভার হলে তারপর আমি রান্নাঘরে আসতে পারবো। তো দেখছো রান্না করতে করতে আমি ঘেমে যাচ্ছি। তো চলো আমি রান্নাটা করে নিই, তারপর আবার তোমাদের সাথে ফাইনাল আলুর দমটা দেখাবো, ঠিক আছে? বাজে হচ্ছে পৌনে এগারোটা, আর আমাদের ডিনার করা হয়ে গেছে, লুচি আলুর দম ডিনার করা হলো। বাট চকর বাবার এখনো ডিনার হয়নি, চকর বাবা এতক্ষণ ঘুমাচ্ছিল, ও নাকি পাওয়ার ন্যাপ নিতে গিয়ে পুরো রাতের ঘুম একদম সেরে নিল। তো চলো, হ্যাঁ এখন হচ্ছে সারা রাত ফোন দেখবে হয়তো। আমাদের খাওয়া হয়ে গেছে, আমি এখন হাতও দিইনি, একটু হাত নিয়ে বসে আছি। তো ভাবলাম তাড়াতাড়ি করে ব্লগটা এন্ড করে দিই, তারপরে চকর বাবুকে খেতে দেবো। তো চলো আজকের ব্লগটা এই পর্যন্ত রাখছি, আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো, টাটা, বাবাই, Good night.
Good night.
কাজ করো।